Hello friend, good morning. Mou lifestyle ব্লগে তোমাদের welcome আর অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরাও খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আজকের দিনটা হলো তোমার সোমবার, আর এখন বাজে সকাল সাতটা। আমি আজকের দিনটা শুরু করলাম এক কাপ গরম উষ্ণ জল নিয়ে, আর এখন থেকেই ব্লগটা আমি স্টার্ট করছি তোমাদেরকে সাথে নিয়ে। আশা করি আজকের ব্লগটা তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে। তো সকাল সকাল আজকে আমি কন্টেনারগুলোই ধুয়ে নিচ্ছি, আর ছেলেরও পরীক্ষা আছে, ছেলে পড়ছে আর দাদাভাই চলে গেছে ডিউটি। তো ভাবলাম কন্টেনারের যখন জিনিসগুলো শেষ হয়ে গেছে তো একটু ধুয়ে পুছে পরিষ্কার করে রাখি। আর এগুলো প্রত্যেক দিন তো ডিপ ক্লিন হয় না, একটু করে মুছে রাখি। তো আজকে যখন সময় আছে, তোমার সকাল সকাল ওঠাও হয়েছে, তো ভাবলাম এটাই পরিষ্কার করে নিই। আর প্রতিদিন যদি একটু একটু করে আমরা কন্টেনার বলো বা বাড়ির যে কোনো জিনিস একটু করে পরিষ্কার করতে থাকি, তাহলে দেখবে আমার সেরকমভাবে ডিপ ক্লিন করার প্রয়োজন পড়ে না। আর এই যে ঝুড়িগুলো দেখছো, এগুলো অনলাইনে কিনতে গেলে বা তোমার মলে কিনতে গেলে নাইনটি নাইন বা ওয়ান হান্ড্রেড ফিফটি এরকম দাম নিয়ে থাকে, কিন্তু আমাদের এই পাড়াতে বিক্রি করতে আসে জানো তো মাত্র চল্লিশ টাকা করে। তো চল্লিশ টাকা করে আমি তিনটা কিনেছিলাম, আর তিনটা কিনেই আমার কাজে লেগেছে। একটাতে আমি এই ডিব্বাগুলো সাজিয়ে রাখি, একটাতে ছোটো মশলাদানিগুলো রাখি, তেল রাখি, এরকমভাবে সব জিনিসগুলো আমার কাজে লেগে যায়। আর বাজারে গেলে তোমার আর এই ফেরিওয়ালা এলে আমরা মেয়ে ছেলেরা কিছু না কিছু কিনেই থাকি। তো আমারও ঠিক অভ্যেস ওই রকমই, আমার কাপড় জামার যেমন কেনার অভ্যাস আছে সেরকম এই কন্টেনারের বলো ঝুড়ির বলো খুব একটা কেনা বাতিক আমি কিনেই থাকি, যখনই দেখতে পাই কিনে ফেলি। হ্যাঁ, আর আমার হাজব্যান্ড রাগ করে, কি করো এত ঝুড়ি কোটো বাটা নিয়ে? তো বলি তুমি এগুলো বুঝবে না, আমরা রান্নাঘরে আমাদের অনেক কিছুই দরকার পড়ে যেগুলো সাজিয়ে গুছিয়ে রাখা যায়। তো এখন দেখো আমি বারান্দায় একটা গামছা মেলে নিলাম আর কন্টেনারগুলো উল্টিয়ে রেখে দিচ্ছি, তাড়াতাড়ি জলটাও ঝরে যাবে। আর তার সাথে আজকে আমি তোমার চিরুনগুলোও পরিষ্কার করে নিয়েছি। আমাদের তিনজনের তিনটে চিরুনি আলাদা আলাদা ইউজ করে থাকি। তো এখন চলে এলাম ছাদে, আর ছাদে কতগুলো গাঁদা ফুল তুলে নিচ্ছি। ছেলে পরীক্ষা দিতে যাবে তাই পুজো করবে, তো তার জন্যে গাঁদা ফুলগুলো তুলছি। আর গাছগুলো এখন রোদের ইয়েতে জানো তো মরে যাচ্ছে, তো কয়েকটা গাঁদা ফুলই ফুটেছে। তো যাক, এগুলো ঠাকুরকে দিতেই আমার কাজে লাগবে। আর যেটুকু এখন ফুল ফুটছে সেগুলো এখন ঠাকুরকেই দেওয়া হবে। তো ব্যাস, এখন দেখো আমি রান্নাঘরটা ক্লিন করতে চলে এলাম, কারণ জলখাবার বানানোর পর আর ক্লিন হয়নি। আর তারপর রান্নার এখন জোগাড় আছে, তারপর দোকান আছে, কি সবজি আনবো সেটারও ব্যাপার আছে। তো এখন দেখি কি আনা যায়। তো আজকে ভাবছিলাম চিংড়ি মাছটা আছে, এঁচোড় চিংড়ি করব। যদি বাজার থেকে তোমার মানে দোকান থেকে, বাজার বলছি আমি, ইঁচড় পাওয়া যায় তো অবশ্যই আমি ইঁচড় এনে আজকে ইঁচড় চিংড়ি করব।
গুছিয়ে বাগিয়ে কাজ করলে কিন্তু দেখবে ভালোও লাগে আর জিনিসগুলোও দেখতে ভালো লাগে। তবে আজকে আমার একটু কাজের অসুবিধা হয়ে যাচ্ছিলো, তাড়াহুড়ো করেই কাজ করতে হচ্ছিলো, কারণ ছেলের এক্সাম আছে, সময়ে খাবারটা বানিয়ে দিতে হবে, আর ও যাবে দুটোর সময়, তো তার জন্য আমাকে রেডি করতে হচ্ছে যে ওকে ভাত দিতে হবে। আর এখন দেখো আমি গ্যাসের নিচটা মুছে নিচ্ছি, কয়েকদিন ধরে মোছা হয়নি। আর গ্যাসের নিচে তোমার দাদাভাই চা করলেই চাটা ফেলে বা দুধ গরম করলেও ফেলে, তো যাই হোক একটু করে পড়েই যায় প্রত্যেক দিন। তো এখন চলে এলাম আমি বাগানে। বাগানে এসে আমি মানে গাছগুলোতে একটু করে মাটিগুলো কুড়ে দিচ্ছি, যেহেতু বসে গেছে জল দিয়ে দিয়ে। আর এই বেগুন চারাগুলো যত জানো তো যতবার ফুল আসছে মানে ফল দিবে বলে, তখনই ছাগলে এসে খেয়ে দিয়ে চলে যাচ্ছে। তোমার যে পাঁচিলগুলো আছে এই পাঁচিল টপকে প্রতিদিন কিন্তু ছাগল ঢোকে, আর কত দেখবে কাজ করতে করতে ছাগল ঢুকছে না কি ঢুকছে। তো ব্যাস বেগুন গাছগুলো একটু করে বড় হচ্ছে আর ছাগলে খেয়ে চলে যাচ্ছে। আর শাকগুলো তো সব খেয়েই দিয়েছে, আমি যতটা পেরেছিলাম খেয়েছিলাম, কিন্তু প্রতিদিন তো আর বাগানের শাক তুলে তুলে খেতে ভালো লাগে না, কিছুদিন বাদ দিয়ে দিতাম। তো ব্যাস গাছের গোড়ায় যে আগাছাগুলো জন্মেছিল সেগুলোকে উপড়ে ফেলে দিলাম। আর এখন ভালোভাবে গাছগুলোতে জল নিয়ে নিচ্ছি, কারণ মাটিগুলো কোড়া হলো তাই জল দিয়ে দিলাম। আর এদিকে তো শীত প্রায় চলেই গেল, তাই শীতের কাপড়গুলো ভাবলাম আজকে গুছিয়ে রেখে দিই, আর এগুলো দরকার পড়বে না যেগুলো বাইরে পরি। আর ঘরেরগুলো এখন কাচতে অনেকগুলোই বাকি আছে, আমার আছে, ছেলের আছে, হাজব্যান্ডের আছে। তো যাই হোক ওদের নতুনগুলো কাচা হয়ে তোমার উঠিয়ে রেখে দিয়েছি, আর আমারগুলো বাকি ছিল, তো ব্যাস এগুলো কেচে এখন আলমারিতে তুলে রেখে দেবো। তো এখন রান্নাবান্নার কাজকর্মে লেগে পড়লাম। তো আজকে তোমার দোকানে মানে পেঁয়াজকলি পেয়েছিলাম, তো পেঁয়াজকলিটা নিয়ে এসেছিলাম, অনেক দিন ধরেই খুঁজছিলাম। আর আমাদের এখানে দোকানে খুব একটা সবজি পাওয়া যায় না, যেটা পাই সেটাই নিয়ে আসতে হয়। আর যেহেতু ইঁচড় চিংড়ি করবো বলেছিলাম, তাই ইঁচড়টাও পেয়েছিলাম, কেটে আমি সেটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো একদিকে ভাত বসিয়েছি আর এদিকে আমি পেঁয়াজকলিটা ভাজছি, আর তোমার কুকারে সিদ্ধও করে ফেলেছি তোমার ইঁচড়টা। কুকার থেকে এখন আমি ইঁচড়টাকে ঢেলে রেখে দিচ্ছি ওই যে তোমার ফুটো ফুটো যে বাটিগুলো হয় তার মধ্যে। আর আজকে চিংড়ি মাছগুলোও বাছতে হবে, এখন ফ্রিজ থেকে বের করে জলে চুবিয়ে রেখেছি। আর অনেকটাই চিংড়ি মাছ আছে, তো আজকে ভেবেছি যাদেরকেও দেবো আর আমার যে ফ্রেন্ড আছে তাকেও দেবো। তো ব্যাস আমরা দিয়ে নিয়ে খাওয়া দাওয়া করি, যে যেটা বানাই সেটা দিই। তো দেখতেই পাচ্ছ এতটা চিংড়ি মাছ আছে, প্রায় এক কিলো মতন। আর এদিকে ইঁচড়টা।
আর এখন তোমার সময় হয়ে গেছে সাড়ে এগারোটা, আর ছেলে যাবে তোমার সাড়ে বারোটার সময়। তো তাড়াহুড়ো করেই আমি রান্নাটা করছি, কাজ করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছে। তো যাই হোক, ছেলে যেটা খেতে পছন্দ করে সেটা করে দিতে হবে। আর আমি এরকমভাবেই মিক্সিতে যখন পিষেই তখন আরেকবার মানে মিক্সিটাকে পরিষ্কারও করে নিই, তাহলে কি হয় তেলটা বসে না। তো এরকম ভিজা কাপড় দিয়ে একবার মুছে নিই। তো দেখো আমার এদিকে একটা তরকারি হয়ে গেছে, আর এখন আমি বাসনগুলো উঠিয়ে রেখে নিচ্ছি। জলগুলো ঝরতে দিয়েছিলাম, এগুলো প্রত্যেকটা তোমার জলখাবারের বাসন ছিল। তো যাই হোক, আর সকাল থেকে যদি আমরা সব কাজ গুছিয়ে বাগিয়ে করে থাকি তাহলে দেখবে অসুবিধা হয় না, কোনো কোনো ক্ষেত্রে হয়ে যায় কোনো কোনো সময়। তো চলো এখন আমি চিংড়ি মাছগুলো ভেজে নিই। তো চিংড়ি মাছগুলো বড় বড় ছিল বলে আমি দুটো করে পিস করে নিয়েছি, যেহেতু ইঁচড়ে দিব বলে বড় বড় আর রাখলাম না। আর ইঁচড় চিংড়ি সবাই বানাতে জানো, শুধু গরম তেলে আমি পাঁচ ফোড়ন দিলাম, ফোড়নটাই হচ্ছে মেন। আর আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, তারপর ধনে জিরে, আর আমি এর সাথে একটু মিট মশলাটা অ্যাড করি, যেহেতু ইঁচড়কে গাছপাঠা বলা হয় বলে তাই। তো একটু মিট মশলা অ্যাড করেছিলাম, আর কিছু না। আর লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ এগুলো তো থাকে। তো দেখো আজকে বড় কড়াই চাপিয়েছি, কারণ অনেকটাই করেছি আর দেবো বলেও তার জন্য একটু বেশি করেই করছি। আর বড় পরিমাণে একটা ইঁচড় পেয়েছিলাম বলে আজকে বেশি করে ফেললাম। তো ব্যাস চিংড়িটা দিয়ে এখন আমি ঢাকা দিয়ে কষিয়ে কষিয়ে ইঁচড় চিংড়িটা রান্না করব। এখন এবারে ছেলেকে খেতে দিয়ে দিই। ছেলেকে আমি পাঁপড় ভেজে দিলাম, আর তোমার ওই পেঁয়াজকলি ভাজা আর ইঁচড়ের তরকারিটা। ছেলে খেয়ে স্কুলে চলে যাবে, তারপর আমি পোস্ত বাটতে হবে। তো ছেলে পুজো করে স্নান করে রেডি হয়ে গেছে, আর এখন আমি খাবারটা দিয়ে দিই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, কালকে আবার একটা নিউ ব্লগ নিয়ে দেখা হবে। আজকের মতন এইটুকুই, টাটা।